আমাদের নীলগঞ্জের মধ্যে কি চলবে বিরিয়ানি?
চলবে দাদা, আমি জানি সবার থেকে এটাই বেস্ট লাগছে, ভালো লাগছে,
বেস্ট লাগছে। থাউজেন্ড এম এল হিসাবে যে বিরিয়ানির কন্টেনারটা ভরা হচ্ছে সেটা কিন্তু ফুল। আমাদের হাঁড়ি খুলে গেছে প্রবিরদার ইলিশ বিরিয়ানিতে। এই এখন ঢালা হবে ঘি, কালারটা কিন্তু অসাধারণ। এই ঢালা হয়ে যাচ্ছে ঘি, দেখছো একদম মায়াপুরের ঘি। প্রবিরদার ইলিশ বিরিয়ানি খুলে গেল এখন নতুন ব্রাঞ্চ নীলগঞ্জ ব্যাংকের মোড়ের ঠিক রেটিনা স্টুডিওর পাশেই। ওকে পড়বেই পড়বে প্রবিরদার ইলিশ বিরিয়ানি। এই সবে হাঁড়ি খোলা হলো, এখনো ফার্স্ট প্লেট কাটা হয়নি, ঘি ঢালা হয়েছে। প্রবিরদার ইলিশ বিরিয়ানির আপাতত চারটা দেখিয়ে দিই যে কি আছে।
স্বাদের অনন্য রূপকথা প্রবিরদার ইলিশ
এই হচ্ছে প্রবিরদার ইলিশ বিরিয়ানির চাট। Ilish biryani one ninety nine, mutton biryani one ninety nine, chicken biryani ninety nine, aloo biryani sixty nine, extra ইলিশ নিলেই একশো তিরিশ টাকা, আর এক্সট্রা মটন একশো চল্লিশ, এক্সট্রা চিকেন পঞ্চাশ। খুবই অল্প রেটের মধ্যে রেখেছে প্রবিরদার ইলিশ বিরিয়ানিটা।
সম্পূর্ণ আমাদের রেস্টুরেন্টে বসে খেয়ে আনলিমিটেড রাইস এই সারা বছরের জন্য প্রযোজ্য।
এই হচ্ছে থালে ঢালা, আলুগুলো একদম মোমের মতন দেখেই মনে হচ্ছে নরম। আর এখানে লেগ পিস দেওয়া হচ্ছে, লেগের সাইজটাও কিন্তু খারাপ না। শুধু নাইনটি নাইন হিসাবে যে লেগ পিসটা দেওয়া হচ্ছে, চিকেনের সাইজটা সেটা কিন্তু খুবই সুন্দর ছিল।
ধামাকা অফার গ্রহণ করতে চলে আসুন প্রবিরদার ইলিশ বিরিয়ানিতে। আমাদের ঠিকানা বারাসাত ব্যারাকপুর রোড, নীলগঞ্জ বাজার, নেতাজি কলোনি মার্কেট, মোদী বস্ত্রালয়ের পাশে।
আর এবার হচ্ছে পার্সেল। প্রথমেই খোলার সাথে যে পার্সেলের ভিতরে যে আলুটা দেওয়া হচ্ছে, আলুর সাইজ ছোট আছে। আর কন্টেনার যেটা আছে, কন্টেনারের সাইজ একটা দেখিয়ে দিই।
আপনি বাড়িতে বসে জোম্যাটোর মাধ্যমে অর্ডার করতে পারেন।
এটা কিন্তু থাউজেন্ড এম এল এর যে কন্টেনার আছে সেই কন্টেনার, এটা থাউজেন্ড এক হাজার এম এল এর কন্টেনার।
সেই অতুলনীয় স্বাদের ইলিশ বিরিয়ানি হোক বা স্পেশাল চিকেন বিরিয়ানি ও mutton biryani, তৈরি যাবে আপনার ঘরে।
মানে এতে রাইস যেটা ধরবে সেটাই অনেকটাই ধরবে, মানে একটা মানুষের জন্য পারফেক্ট আছে, হয়ে হয়তো আর একটু বেশি হয়ে যাবে।
আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বারটি মনে রাখুন nine double zero seven four seven eight zero nine seven four.
এই হচ্ছে গিয়ে চিকেনের piece,
তার ইলিশ বিরিয়ানি
দেখেই মনে হচ্ছে খুবই অল্প মশলা দিয়ে তৈরি, কিন্তু খেতে আশা করি খুব সুস্বাদু হবেই।
আঠেরো অক্টোবর থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সাল
এই দেখুন চিকেনের যে সাইজটা, এটাই আছে চিকেনের সাইজ, একদম লেগ পিস।
বিরিয়ানি লাভার সাদর আমন্ত্রণ জানাই ইলিশ বিরিয়ানিতে।
শুধু নাইনটি নাইন হিসেবেই নয়, নাইনটি নাইন হিসাবে যে চিকেনের সাইজটা সেটাও কিন্তু খুবই বেটার। চলুন তাহলে তোমাদের এইবার প্রবিরদার ইলিশ বিরিয়ানি ভিতরে যে ডেকোরেশনটা, বসে খাওয়ার যে ব্যবস্থাটা আছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বাসমতি চাল আর সেই সঙ্গে ঠিকানা।
প্রথমেই স্লাইডিং দরজা, ভিতরে ঢুকেই লুকটা কিন্তু দারুণ আছে। পাশের যে ডেকোরেশনটা আছে সেটা খুবই সুন্দর। আর এই যে এইখানে যে একটা এবার এসিও লাগিয়েছে, মানে গরমের জন্য যে বসে খেতে কষ্ট হবে তার জন্য কোনো ব্যাপার না, বিরিয়ানি খেতে গেলে একটু সুস্থ শান্ত মস্তিষ্কে খেতে হয়। সেই দিকটা প্রবিরদার ইলিশ বিরিয়ানি খুবই সুন্দর করে খেয়াল করে বা ধ্যান দিয়ে রেখেছে যে কাস্টমারের খাওয়া দাওয়ার সময় যাতে কোনো রকম ডিস্টার্ব ফিল না হয়। চেয়ার টেবিলগুলো খুবই সাজানো। তো আমাদের এখানে একটা দাদা বসে আছে খাওয়ার জন্য, তা দাদার কাছ থেকে একটু রিভিউ নিতে চাচ্ছি। তা কেমন হয়েছে বিরিয়ানিটা? সুন্দর বিরিয়ানি, মানে নাইনটি নাইন হিসাবে মানে সুন্দর টেস্ট,
হ্যাঁ, আমার তো ভালো লাগছে।
তোমার খুবই সুন্দর লাগছে। আশা করি নীলগঞ্জের মধ্যে এরকম সুন্দর বিরিয়ানি আপনি কি আশেপাশে তো আরো খেয়েছেন, এরকম কি পেয়েছেন?
তবে সবার থেকে এটাই বেশ লাগছে, ভালো লাগছে।
বেস্ট লাগছে। থাউজেন্ড এম এল হিসাবে যে বিরিয়ানির কন্টেনারটা ভরা হচ্ছে সেটা কিন্তু ফুল একদম ভরাই আছে, একদম পুরো চেপে চেপে দেওয়া হচ্ছে যে যাতে কারুর কম না হয়ে যায়, কেউ যাতে বলতে না পারে যে কোয়ান্টিটি কম আছে, সেই দিকটাও খেয়াল রেখেছে প্রবিরদার ইলিশ বিরিয়ানি।
বিশ্বাস করেন বিরিয়ানি শুধু খাবার নয়, এটা অনুভূতি।
যদি ভিড় হিসাবে বলা হয় তো মোটামুটি খারাপ ভিড় নেই, ভালোই ভিড় আছে প্রবিরদার ইলিশ বিরিয়ানিতে।
তাই তার রেস্টুরেন্টে প্রতিটি প্লেট তৈরি হয় যত্নে, যেখানে অতিথি মানে পরিবার।
সবে হাঁড়ি কাটার সাথে সাথেই লাইন পড়েছে। আর এখানে কন্টেনার যেগুলো ভরা হচ্ছে সেগুলো খুবই সুন্দর।
কাছের এখানে রান্না করা বিরিয়ানি।
দাদা কেমন হয়েছে বিরিয়ানিটা? দারুণ বিরিয়ানি। মানে আশেপাশে আমাদের নীলগঞ্জের মধ্যে কি চলবে বিরিয়ানিটা? একশো বার চলবে, মানে নাইনটি নাইন হিসাবে যে
আমি গাড়ি দিচ্ছি, চলবে দাদা, আমি গাড়ি দিচ্ছি।
চলবে।
আমি টিটাগড় থেকে এখানে এসে খেতে এসেছি।
টিটাগড় থেকে বন্ধুরা, আমাদের টিটাগড় থেকে এখানে চলে এসেছে, এই কাকুরা এসেছে খেতে, তো দারুণ টেস্ট। ওরা হয়তো এর আগে পরে কি এসেছিলেন?
শুনে শুনেছি বলে আসছি।
আচ্ছা, এখানে শুনে ওনারা এসছে, এসেও ঠিক সঠিক রেজাল্ট পেয়েছে। বিরিয়ানিটার টেস্টটা কেমন হয়েছে? ভালো, নাইনটি নাইনে ভালো লাগছে। মানে আশেপাশে নাইনটি নাইন হিসাবে তো এখানে বিরিয়ানি সেরকম পাওয়া যায় না নীলগঞ্জের বুকে। তা আপাতত নাইনটি নাইন হিসাবে এসি রুমে বসে যে আনলিমিটেড রাইস সহকারে যেটা পাচ্ছ সেটা আশা করি সবচেয়ে বেটার হচ্ছে। টেস্ট ভালো, সবচেয়ে ভালো যে টেস্ট ভালো খাওয়ার মতন, যে সস্তা দিচ্ছি বলে যে টেস্ট খারাপ সেটা সেরকম না। তো দাদা তোমরা কোথা দিয়ে এসছো খেতে? খোকাপুর থেকে। ওইভাবে খোকাপুর থেকে। তো ফার্স্ট টাইম এখানে আসলে নাকি? ফার্স্ট টাইম এসছে দুই ভাই। তো তোমাদের কেমন হচ্ছে, টেস্টটা কেমন হচ্ছে? খুব সুন্দর। নাইনটি নাইনে আশেপাশের থেকে হয়তো আশা করি সব থেকে বেটার হবে। আচ্ছা, সাথে কোল্ড ড্রিঙ্কস দুটো ফ্রি আছে, সেই হিসাবে আরও ডিসকাউন্ট হয়ে যায়। দীর্ঘ মনে হয় পনেরো দিন, পনেরো দিনের মধ্যে যারা বিরিয়ানি লাভার আছো তারা এসে কোল্ড ড্রিঙ্কস ফ্রি সহকারে প্রবিরদার ইলিশ বিরিয়ানিতে চলে আসে।